কারো পায়ের শব্দ পেয়ে ভয় সিটিয়ে যায় রোদ। সেদিন রাতে জঙ্গলে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে রোদের নিঃশ্বাস আটকে আসে। মুখ দিয়ে শুধু গঙ্গানি শব্দ আসছে। অন্ধকারে একটা অবায়ক রোদের সামনে এসে দাঁড়ায়। রোদের শরীর তীর তীর করে কাঁপছে। সামনে থাকা লোকটা রোদের চোখের বাঁধন ও মুখের বাঁধন খুলে দেয়। রোদ চোখ খুলেই সামনে সবকিছু ঝাপসা দেখতে পায়। সাথে সাথে আবার চোখ বন্ধ করে ফেলে। পুনরায় আবার চোখ খুলে সামনে অপ্রকাশিত কাউকে দেখে রোদ অবাক হয়ে তাকায়। চারপাশটা কেমন অন্ধকারে আচ্ছন্ন। রোদ কাপা স্বরে বলে ওঠে, রোদ, অয়ন ভাই আপনি এখানে? অয়ন মুচকি হাসে রোদের দিকে তাকিয়ে। রোদ ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, রোদ, আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন অয়ন ভাই? অয়নের চেহারা করুণ, চোখের কোণে পানি চিকচিক করছে। অয়ন করুণ স্বরে বলে ওঠে, অয়ন, কেন ভালোবাসলে আমায় রোদ? রোদ, আপনি এই সব কি বলছেন ভাইয়া? আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? অয়ন রোদের দিকে এগিয়ে এসে রোদের সামনে হাঁটু গেড়ে বসে করুণ কণ্ঠে বলে, অয়ন, আমার ভালোবাসা এইভাবে প্রত্যাখ্যান করো না রোদ। প্লিজ রোদ, তুমি আমার কাছে চলে আসো। রোদ ছিটকে দূরে সরে যায়। রোদ অয়নের ঘৃণা ভরা দৃষ্টিতে বলে ওঠে, রোদ, আমার যতদিন নিঃশ্বাস আছে আমি কোনো দিন আমার স্বামী ছাড়া অন্য পুরুষের কাছে যাব না। অয়ন, আমি তোমাকে সত্যি ভালোবাসি রোদ, প্লিজ আমাকে এইভাবে ফিরিয়ে দিও না। রোদ, আমাকে ছেড়ে দিন অয়ন ভাই, প্লিজ যেতে দিন আমায়। অয়ন রোদের দিকে তাকিয়ে বলে ওঠে, অয়ন, তুমি যতক্ষণ না আমার ভালোবাসা হ্রস্বই কার কার করছ ততক্ষণে আমি তোমাকে ছাড়ব না। রোদ, আমি মরে যাব, তারপর আপনার ভালোবাসা স্বীকার করব না। চাই না আপনার ভালোবাসা, প্লিজ ছেড়ে দিন আমায়। অয়ন রোদের কাছে এগিয়ে এনে রোদের দুই বাহু ধরে ঝাঁকিয়ে বলে ওঠে, অয়ন, কেন এমন করছ রোদ? আমার ভালোবাসা দেখেও কেন দেখছ না? রোদ, আমি আপনাকে ভালোবাসি না, প্লিজ আমাকে যেতে দিন। জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না, প্লিজ আমাকে ছেড়ে দিন। অয়ন, কেন ছেড়ে দিব? আমি তো তোমাকে শুভ্রের মতো কষ্ট দেইনি কখনো, সব সময় ভালোবেসে গেছি, তাহলে কেন আমাকে মানছ না রোদ? রোদ ডুকরে কেঁদে ওঠে, কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, রোদ, আমার সবকিছু আমার শুভ্র ভাই। আমি আমার শুভ্রকে ভালোবাসি, তাকে ছাড়া অন্য কারো কাছে যাওয়া তো দূরের কথা, তার কথা ভাবতেও পারি না। অয়ন রোদের বাহু ছেড়ে রোদের দুই পা জড়িয়ে ধরে কেঁদে উঠে বলে, অয়ন, আমি তোমার পায়ে ধরি রোদ, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আমি তোমাকে শুভ্রের সাথে ওইভাবে দেখতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ তুমি আমার কাছে চলে আসো, আমি শুধু তোমাকে চাই। রোদ নিজের পা সরানোর চেষ্টা করে কাঁদতে কাঁদতে বলে, রোদ, অয় ন ভাই, প্লিজ পা ছাড়ুন, এমন পাগলামো করবেন না প্লিজ। অয়ন, প্লিজ রোদ, এমন ভাবে বলো না, আমি সত্যি মরে যাব প্লিজ। রোদ, আমি আপনাকে ভালোবাসি না, আর কতবার বলবো, কেন জোর করছেন আমায়, প্লিজ যেতে দিন। কথাগুলো বলেই রোদ চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। অয়ন রোদের পা ছেড়ে রাগে চুলে মুঠি ধরে নিজের মুখ বরাবর এনে রাগী কণ্ঠে বলে ওঠে, অয়ন, কেন আমার ভালোবাসা তুই চাস না? চেয়েছিলাম তোকে রাজি করিয়ে তারপর তোকে নিজের করে নিব, কিন্তু তুই তো দেখছিস এতই স্বামী ভক্ত যে তোকে সারাক্ষণ মারধর করে।
তার জন্যই তোর এত পুড়ছে, তাকে ছাড়তে পারছিস না। রোদ ব্যথা ফুপিয়ে উঠে, অয়নের চোখ দুটো অসম্ভব লাল। অয়ন রাগে দাঁত কটমট করে বলে, অয়ন, জোর করে হলেও আমার তোকে চাই মানে চাই। বলেই রোদকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রোদ মুখ থুবড়ে ফ্লোরে পড়ে যায়। অয়ন একটা কাগজ নিয়ে রোদের সামনে আসে। রোদের বাহু ধরে টেনে বসায়। তারপর রোদের হাত খুলে দিয়ে কাগজ আর কলম দেয়। রাগী কণ্ঠে রোদকে বলে উঠে, অয়ন, এই কাগজে একটা সাইন করে দে। আবছা আলোয় কার্যের দিকে তাকিয়ে কাপা স্বরে বলে ওঠে, রোদ, কি কিসের কাগজে এটা? অয়ন রোদের দিকে তাকিয়ে বাঁকা হাসে। তারপর বলে, অয়ন, ডিভোর্স পেপার। রোদ, মানে? অয়ন, মানে হলো এটা তোমার আর শুভ্রের ডিভোর্স পেপার, সাইন করো তাড়াতাড়ি। রোদ, কি কি বলছেন? আমাদের ডিভোর্স পেপার মানে? অয়ন, হুম, তোমাদের ডিভোর্স। তুমি শুভ্র আজ এই মুহূর্তে ডিভোর্স দিবে, তারপর তোমাকে নিয়ে আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব। রোদ, কি সব বলছেন আপনি? আমি সাইন করব না। রোদ বসা থেকে উঠে দাঁড়িয়ে যেতে নেয়। এমন সময় অয়ন রোদের হাত টেনে ধরে। রোদ হাত ছাড়ানোর জন্য ছোটাছুটি করতে থাকে। অয়ন রোদের হাত টেনে ধরে কিছুটা দূরে ছুঁড়ে মারে। রোদ মুখ থুবড়ে ফ্লোরে পড়ে যায়। অয়ন রোদের দিকে এগিয়ে এসে চুলের মুঠি ধরে রাগে চিবিয়ে চিবিয়ে বলে, ডট বিস্ময়সূচক চিহ্ন। অয়ন, তোকে তো আমি ভালোবাসছি, শুভ্রের মতো কখনো আঘাত করেনি, সব সময় চেয়েছি ভালোবেসে আগলে রাখতে, তাহলে কেন তুই আমার ভালোবাসা বুঝলি না? উত্তর দে, কেন আমায় ভালো বাসলি না? কেন তুই শুভ্রকে ভালোবাসলি? উত্তর দে। রোদ অয়নকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে দিয়ে হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে অয়নের দিকে তাকিয়ে বলে, রোদ, ভালোবেসেছি কারণ সে আমার স্বামী, আমার জীবনের সবকিছু, আমার ভালোবাসা, আমার ভালো থাকার কারণ। আর আমি তো কোনো পরপুরুষকে ভালোবাসিনি, আমার স্বামীকে ভালোবেসেছি। রোদ একটু থেমে আবার বলে ওঠে, রোদ, দরকার হলে মরে যাব, তারপরও আপনার মতো নিকৃষ্ট মানুষকে কখনোই ভালোবাসব না। আরে আমি তো আপনাকে নিজের বড় ভাইয়ের চোখে দেখেছি সব সময়, আর আপনি কি না ছি হহ। লজ্জা করল না এই রকম একটা নোংরা কাজ করতে? একবারও বুক কাঁপল না? অয়ন, না লজ্জা করেনি, বুক কাঁপেনি। আমি আমার ভালোবাসা জোর করে হলেও আমার করে নিব। রোদ, জোর করে আর যাই হোক, কারো ভালোবাসা পাওয়া যায় না। অয়ন, আমি তোমাকে চাই রোদ। শুভ্রের সাথে আমি তোমাকে সহ্য করতে পারছি না। প্লিজ তুমি শুভ্রকে ভুলে আমার কাছে চলে আসো। রোদ অয়নের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসে, তারপর বলে, রোদ, কি করে ভুলে যাব তাকে? রক্তে মিশে যাওয়া মানুষকে কি কখনো ভুলা যায়? অয়ন রোদের কাছে এগিয়ে রোদকে ধরতে যায়। অয়ন রোদের গায়ে ওড়না টেনে ধরে। রোদ দুহাতে নিজের শরীর ডাকার চেষ্টা করে। এমন সময় কারো শক্ত হাতের থাপ্পড় পড়ে অয়নের গালে। অয়ন সামনে তাকাতেই অবাক হয়ে বলে, অয়ন, তুমি?